যোগ্যদের চাকরি ফেরাতে রাজ্য সরকার দিতে চলেছে একটা Master Stroke. কিন্তু কি হবে সেই Master Stroke সেটার আন্দাজ কেউ কেউ বোধহয় করতে পারছে, কিন্তু আপামর জনসাধারণ করতে পারছে না। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যে কি হতে চলেছে সেই Master Stroke, যেটা আমরা আগামী দিনে রাজ্য সরকারের তরফ থেকে দেখতে পাবো। আমরা যদি দেখি, গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন, যারা যোগ্য আছেন তাদের চাকরি আমি খেতে দেব না। অর্থাৎ যোগ্যরা তাদের যোগ্যতায় চাকরি করবেন, এটা তিনি তার কথাতে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এবং খুব উল্লেখযোগ্যভাবে তিনি এটাও জানিয়েছেন, প্রয়োজনে plan A, plan B, plan C, plan D, plan E সব আমাদের কাছে রেডি আছে, আমরা খুব তাড়াতাড়ি সেই পথে এগোচ্ছি। এবং আমি জানি তোমাদেরও জানতে ইচ্ছা করছে যে রাজ্য সরকারের সেই plan A, plan B, plan C, plan D, plan E ঠিক কি হতে পারে। আজকে এই ভিডিওতে আমি সেই সমস্ত কিছু নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। Hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সবার আগে বলি, গতকালই কিন্তু মাননীয়া তার প্ল্যান এ সম্পর্কে আমাদের সামনে একটা হিন্টস দিয়ে গেছেন। কি সেই হিন্টস, চলো দেখে নিই। তো সবার প্রথমেই বলি, যেহেতু রায়টা সুপ্রিম কোর্টের, অর্থাৎ একটা আইনি লড়াই দীর্ঘদিন ধরে আমাদের রাজ্য সরকার লড়েছে যোগ্যদের চাকরিটাকে টিকিয়ে রাখার জন্যে। আমি যদি তর্কের খাতিরে এটাই ধরে রাখি, তাহলে রাজ্য সরকারের প্ল্যান এ কিন্তু আইনি পথেই এগোবে এবং সেটা তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যে তিনি তার প্ল্যান এ সম্পর্কে যে হিন্টস দিয়েছেন, আমরা সেটা তোমাদের সঙ্গে একটু বলার চেষ্টা করব। রাজ্য সরকার চাকরিহারাদের পাশে থেকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের প্ল্যান এ কি, একটা রিভিউ পিটিশন করা, ঠিক আছে? অর্থাৎ supreme court যেন তার রায় পুনর্বিবেচনা করেন, একটা রিভিউ। দেখবে আমরা পরীক্ষায় রেজাল্ট পাওয়ার পর অনেকের ক্ষেত্রেই হয়, ঠিক আছে, আমাদের সেই রেজাল্টটা মনোমতো হলো না, আমরা খাতা রিভিউ করতে দিই। ঠিক সেরকমভাবেই কোনো রায় সর্বোচ্চ আদালত supreme court দেওয়ার পরে তারপর যদি মনোমতো না হয়, চাইলে কিন্তু রিভিউ পিটিশন করা যেতে পারে। এবং আমরা যতদূর জানি কাল থেকে একটা পিডিএফ খুব ঘোরাফেরা করছে, যেটা 11 পাতার একটা পিডিএফ, যেখানে বলা হচ্ছে যে ঠিক রিভিউ পিটিশনে সরকার কি কি চাইলো সুপ্রিম কোর্টের কাছে। তোমরা যদি চাও আমি সেটাও ইন ডিটেলস ভিডিও তোমাদের সামনে বানিয়ে দেবো, শুধু একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে প্ল্যান এতে কি আছে না, একটা রিভিউ পিটিশন।
এবং এই পিটিশনে তিনি একেবারে আমাদের ভারতবর্ষের আইনি দিক থেকে যারা সব থেকে অভিজ্ঞ তাদেরকে নিয়ে লড়তে চলেছেন। অর্থাৎ একটা শেয়ানে শেয়ানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আরো একবার রাজ্য সরকার সেই লড়াই রিভিউ পিটিশনে করতে চলেছেন। এই লড়াইয়ে রাজ্য সরকারের সঙ্গী কারা হতে চলেছেন তিনিও সেটা জানিয়েছেন। এই রিভিউ পিটিশনে অভিষেক মনু সিংঘতি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ সহ রাজ্য সরকারের সমর্থনে আইনি লড়াই লড়বেন একেবারে সারা ভারতবর্ষের সব থেকে বড় বড় ল ফার্ম এবং লয়াররা। অর্থাৎ বোঝাই যাচ্ছে রাজ্য সরকার কিন্তু একেবারে মরণ কামড় একটা দিতে চলেছে তার প্ল্যান এতে, যাতে যেভাবেই হোক যোগ্যদের চাকরি না যায়, তাদের চাকরি অটুট থাকে। এবং সে কারণেই তিনি কিন্তু বলেছেন যে এখনো কিন্তু কোনো রকম টার্মিনেশন লেটার আসেনি, অর্থাৎ সার্ভিস ব্রেক হচ্ছে না, আপনারা চাকরিটা চালিয়ে যান, আমরা দেখছি কি করা যায়, প্রয়োজন হলে 2 মাস পরে আবারও বসবো। অর্থাৎ এটা গেল প্ল্যান এ। এরপর আমি জানি তোমাদের জানতে ইচ্ছা করবে যে স্যার এই রিভিউ পিটিশন জিনিসটা ঠিক কি, তো চলো একবার দেখে নেওয়া যাক। সংবিধানের 137 নম্বর অনুচ্ছেদ অনুসারে রিভিউ পিটিশন হলো একটি আইনি প্রক্রিয়া যার মাধ্যমে supreme court বা হাইকোর্ট তাদের নিজস্ব রায় বা আদেশ পুনরায় বিবেচনা করতে পারে। অর্থাৎ আমি একটা কোর্টে একটা কেসের রায়দান করে দিয়েছি, তারপরে বাদী বিবাদী যদি রিভিউ পিটিশনের জন্য অ্যাপ্লাই করে সেই রায়কে পুনর্বিবেচনা করা যেতে পারে, ঠিক আছে। রায়দানের 30 দিনের মধ্যে এই রিভিউ পিটিশনের আবেদন জানাতে হবে। হাতে মাত্র 30 দিন, তার মধ্যে করতে হবে। আশা করি ইতিমধ্যে আজকের দিনে সরকার সেই কাজ করে ফেলেছে। তবে এর কিছু মানদণ্ড আছে। কি কি? সাধারণত নতুন এবং গুরুত্বপূর্ণ প্রমাণের আবিষ্কার, সুস্পষ্ট ভুল বা ন্যায় বিচারের লঙ্ঘন হলে রিভিউ পিটিশন গ্রহণযোগ্য হতে পারে। অর্থাৎ আমি চাইলাম যে কোনো কেসের ক্ষেত্রে রিভিউ পিটিশন ফাইল করে দিলাম, সেটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। আমাকে একেবারে স্পষ্টভাবে প্রমাণ নিয়ে দেখাতে হবে যে এখানে ভুল ছিল বা এখানে সত্যিই ন্যায় বিচার আমাদেরকে দেওয়া হয়নি, তবেই এটা বিবেচনার পর্যায়ে ভাবা হবে। রিভিউ পিটিশনের পরও যদি আবেদনকারী সন্তুষ্ট না হন, ঠিক আছে, তাহলে কি হবে সে নিয়েও আসবো, ঠিক আছে। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু শুধুমাত্র রিভিউ পিটিশন প্ল্যান এতেই থেমে নেই, তার প্ল্যান বিও আছে। কারণ দেখবেন গতকাল যে আমাদের সভাটা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সেখানে বললেন যদি রায় নেগেটিভ হয় বলেই থেমে গেলেন, যে না আমি নেগেটিভটা আগে ভাবছি না, আমি পজিটিভটাই ভাবছি, কিন্তু যদি নেগেটিভ হয় আমার কাছে plan B, plan C, plan D, plan E ready আছে, আপনারা চিন্তা করবেন না। তাহলে কি হতে পারে প্ল্যান বি? তো দেখে নেওয়া যাক এই প্ল্যান বি কি। যদি রিভিউ পিটিশনে একই রায়দান হয়, অর্থাৎ ঠিক যেরকম ভাবে দেখলাম কলকাতা হাইকোর্টে রায়দান হয়েছে এবং সেই সেম রায় সুপ্রিম কোর্টও বহাল রেখেছে, তো এক্ষেত্রে রিভিউ এর পরে দেখা গেল একই রায়দান রেখে গেল। সেই সময় কি করবে রাজ্য সরকার, কি হবে তার প্ল্যান বি? তো চলো দেখে নেওয়া যাক প্ল্যান বি কি। প্ল্যান বি হচ্ছে কিউরেটিভ পিটিশন। দেখো, প্রথমে আমরা একটা ছোট্ট বিষয় জানলাম, সেটা কি রিভিউ পিটিশন। এরপরে আমরা কি জানলাম? Curative petition. মনে হচ্ছে যেন লয়ের ক্লাস করছি কি, তাই তো? হ্যাঁ, আমরা এতটাই দুর্ভাগা, আমরা নিজেদের মানে সাবজেক্ট না পড়ে শিক্ষকতার জন্য আজকে আমাদেরকে লয়ের বিভিন্ন ধারা, পিটিশন সম্পর্কে পড়তে হচ্ছে, কারণ রাজ্যের অবস্থাই এটা। রাজ্যের পরবর্তী অবস্থান কি হবে সেটা ভেবে আমাদেরকে তো প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? তো সে কারণেই এত কিছু করা। যাই হোক, এই কিউরেটিভ পিটিশন বিষয়টা কি সেটা একটু বোঝার চেষ্টা করব। একেবারে সাবলীলভাবে সহজ ভাষায় বলার চেষ্টা করেছি। ভারতের বিচার ব্যবস্থায় কিউরেটিভ পিটিশন হলো সর্বশেষ আইনি প্রতিকার। দেখো, প্ল্যান এ, প্ল্যান বি, যদি আইনের পথে দেখা যায়, এই প্ল্যান বি কিন্তু আইনের পথে লাস্ট স্টেপ, এরপরে কিন্তু আর কোনো স্টেপ হতে পারে না, ঠিক আছে? এটি সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ে গুরুতর অবিচার সংশোধনের জন্য ব্যবহৃত হয়। মানে আমি বলতেই পারি supreme court রিভিউ পিটিশনে আমাকে যে রিভিউটা দিয়েছে এতেও আমি সন্তুষ্ট নয়, আমার প্রতি গুরুতর অবিচার করা হয়েছে, ঠিক আছে? এবং শুধু তাই নয়, আরো কি বলা হচ্ছে, রিভিউ পিটিশন খারিজ হওয়ার পর যদি মনে হয় যে ন্যায় বিচার লঙ্ঘন হয়েছে, যেটা আমরা বারবার শুনছি, ঠিক আছে, কালকে মাননীয়ার মুখে আমরা বারবার শুনলাম, ঠিক আছে, আমরা রাজ্যের যে অবস্থান দেখলাম সেটা কিন্তু মানে বারবার তিনি রিভিউ পিটিশনের যে বিষয়টা সেটা কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, অন্তত আমার সেটা মনে হয়েছে। আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন, ঠিক আছে? বা এই কিউরেটিভ পিটিশন কখন হতে পারে? যদি মনে হয় বিচারকের পক্ষপাতিত্বের আশঙ্কা রয়েছে তখন কিউরেটিভ পিটিশন দাখিল করা যেতে পারে। যেমন আমি কালকে এই প্রায় 1 ঘন্টার যে লাইভ আমি দেখেছিলাম ইউটিউবের পর্দায়, ঠিক আছে, মাননীয় বারবার বলছেন যে চন্দ্রচূড় বাবু তিনি যে রায়টা দিলেন সেটা তো পাল্টে দিলেন অন্য এক বিচারপতি। একজন বিচারপতি এসে একটা রায় দিলেন, অন্য বিচারপতি এসে রায়টা পাল্টে দিলেন। তো আমরাও এর বিরুদ্ধে বা এটার জন্য আমরা দেখবো এটা কি করা যায় আইনি প্রতিকার। তাহলে কোথাও গিয়ে কি তারও মনে হচ্ছে যে বিচারক পক্ষপাতিত্ব করেছে? আমি এখনই সেটা নিশ্চিত বলতে পারছি না, কিন্তু কি হয়, কোন পজিশনে হয় সেটাই বলার চেষ্টা করছি। যে যদি কখনো মনে হয় ন্যায় বিচার লঙ্ঘন হয়েছে বা বিচারকের পক্ষপাতিত্বের আশঙ্কা রয়েছে, তখনই কিউরেটিভ পিটিশন দাখিল করা যায়, ঠিক আছে? যেমন 2002 সালে রূপা অশোক হুরা বনাম অশোক হুরা মামলায় supreme court কিউরেটিভ পিটিশনের ধারণা প্রবর্তন করেন। আমরা যদি দেখি এই ধারণা সর্বপ্রথম 2002 সালে হয়। তাহলে কি বাংলার বুকে বাংলার রাজ্য সরকার আবারও 2025 সালে এই বিষয়ের মধ্যে দিয়ে যেতে চলেছে? এখন সময় বলবে যে রাজ্য সরকার প্ল্যান এতেই সাকসেসফুল হবে নাকি প্ল্যান বিতে যেতে হবে।
তো চলো আরো কিছু তথ্য দেখে নিই। সাধারণত রিভিউ পিটিশনের রায় ঘোষণার 30 দিনের মধ্যে দাখিল করতে হয়, তবে বিশেষ পরিস্থিতিতে এই সময়সীমা শিথিল করা হয়। এখানেও একই ব্যাপার, রিভিউ পিটিশনের ক্ষেত্রে যেরকম সুপ্রিম কোর্টের রায়দানের 30 দিনের মধ্যে দাখিল করতে হয়, ঠিক সেরকমই রিভিউ পিটিশন হয়ে যাওয়ার পর, তার যে রায়দান হয়ে যাওয়ার পর তার 30 দিনের মধ্যে কিউরেটিভ পিটিশনের জন্য আবেদন করতে হয়। এরও কিছু মানদণ্ড রয়েছে। আবেদনকারীকে প্রমাণ করতে হয় যে ন্যায় বিচার লঙ্ঘন হয়েছে, বিচারকের পক্ষপাতিত্ব আশঙ্কা রয়েছে, এই দুটো জিনিস তাকে কিন্তু নিশ্চিত করতে হয়। এবং আমরা দেখতে পাই যে রাজ্য সরকার তার এইগুলোকে নিশ্চিত করার জন্য ভারতবর্ষের সবথেকে বড় উকিলদের কিন্তু তারা হায়ার করেছেন বা ল ফার্মগুলোর সাহায্য নিয়েছে। এছাড়াও পিটিশনে উল্লেখ করতে হয় যে এই বিষয়গুলো পূর্বের রিভিউ পিটিশনে উত্থাপিত হয়েছিল এবং তা খারিজ করা হয়েছে। আর সাধারণত আইনি ভুল সংশোধনের জন্য এটি ব্যবহার করা হয়। মানে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে রাজ্য সরকার তার প্ল্যান এ এবং প্ল্যান বি রেডি করে রেখেছে এবং সেখানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এবং সেই হাড্ডাহাড্ডি লড়াই লড়ার জন্যে ঠিক লড়াকু উকিলদের বা ল ফার্মগুলোর সাহায্য কিন্তু রাজ্য সরকার নিতে চলেছে। তো এই গেল সমস্তটা বিষয়। এবার প্রশ্ন হচ্ছে, এর ফলে আদৌ কি চাকরিহারারা নিজেদের চাকরি ফিরে পাবেন? সব থেকে বড় প্রশ্ন যেটা, দেখো আমরা যদি আপাত প্রেডিকশনে plan A review petition, plan B curative petition এটাকে যদি মাথায় রাখি, তাহলে আমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কি রায়দান হতে পারে সেটা কিন্তু আমরা কখনোই প্রেডিক্ট করতে পারবো না। তোমার ঠিক কি মনে হচ্ছে, রাজ্য সরকার প্ল্যান এ প্ল্যান বিতেই কি সাকসেসফুল হবে, নাকি এখানেও নেগেটিভ রিভিউ আসবে, একই রায়দান থাকবে? একটু কমেন্ট করে জানাও তো। নাকি plan C, plan B, plan ডিতে যেতে হবে মাননীয়ার কথা অনুযায়ী? তোমার ঠিক কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। এবং যদি এই সংক্রান্ত আরো কোনো তথ্য তুমি জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সঠিক তথ্য সঠিকভাবে তোমার সামনে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ, ভালো থেকো।